চলতি ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল কলকাতাতেই হতে চলেছে। আজ হয়ে গেল তার আনুষ্ঠানিক ঘোষণা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এই ডুরান্ডের ইস্টবেঙ্গল বনাম মোহনবাগান ম্যাচ তথা ডার্বি ক্যান্সেল করা হয়েছিল। তারপর কানাঘুষো শোনা যাচ্ছিল যে হয়তো সেমিফাইনাল ফাইনাল থেকেও বঞ্চিত হতে পারে কলকাতার ফুটবল প্রেমীরা। কিন্তু গতকাল অনুষ্ঠিত হওয়া যৌথ সাংবাদিক সম্মেলনে কলকাতার তিন বড় ক্লাব ইস্টবেঙ্গল, মোহনবাগান ও মোহামেডানের কর্মকর্তারা জানায় যে তারা ইতিমধ্যেই ডুরান্ডের কমিটিকে অনুরোধ করেছে যাতে সেমিফাইনাল এবং ফাইনাল কলকাতা থেকে না সরানো হয়। লাল হলুদ কর্মকর্তা দেবব্রত সরকার এও বলেন যে সবার সহযোগিতার প্রয়োজন এটিকে সম্ভব করতে, আর প্রত্যেক ক্লাব সমর্থকদের সাথে আছে এই তিনটি ক্লাব। মোহনবাগান সচিব দেবাশিস দত্ত এও জানান যে ক্রীড়ামন্ত্রীর তরফ থেকে ইতিমধ্যেই তারা ভরসা পেয়েছেন, তাই তাদের আবেদন ডুরান্ড কমিটিকে পাঠিয়ে দিয়েছেন। আর আজ ঠিক তাই হলো, কলকাতাতেই হতে চলেছে ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল।